আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে পেজের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি সুন্দর বাড়ি দেখাবো, দেড় শতাংশের মধ্যে একটি বাড়ি, চারটা রুম করা আছে সুন্দর। তো জমির লোকেশন, বাড়িটার লোকেশন হচ্ছে সাভার বিরুলিয়া সামাইর, সাভার বিরুলিয়া সামাইর। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে এই তিন চারটা প্লট পরেই হলো Birulia Akran main road, Birulia Savar main road যেটা আছে সেটা। তো মেন রোড থেকে একটা রোড আসছে এদিক দিয়ে, এই রোডটা ঘুরে আবার এখানে চলে আসছে। তো এই ঠিক এই রোডের সাথে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই কর্নার থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত ভিতরে চারটা রুম করা, একটা দুইটা তিনটা চারটা রুম, সম্পূর্ণ সুন্দরভাবে চারটা রুম করা এবং উপরে ঢা সাত ঢালাই দেওয়া আছে, সুন্দর ঢালাই দিয়ে চারটা রুম করা। তো এখন কেউ থাকছেন না, মালিক এখানে থাকেন না, তো এটা এখন খালি পড়ে আছে, অযত্নে পড়ে আছে। তো যদি এভাবে কেউ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা ভাড়া দিলে মিনিমাম এক একটা রুম সাড়ে তিন থেকে চার হাজার টাকা ভাড়া চলে এখানে, প্রচুর ভাড়ার চাহিদা। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ভাড়ার রুম, এগুলা ভাড়ার রুম। ওই মিটারগুলো দেখলেই বোঝা যায় এগুলো ভাড়ার রুম, এখানে সব ভাড়া চলে। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো ভাড়া চলে। ওই সামনে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো ভাড়া চলে। তো এখানে প্রচুর ভাড়ার চাহিদা। আর রোড হলো সামনে প্রায় একুশ ফিটের মতো একটা রোড আছে, একুশ ফিটের মতো রোড। এটা এখন ব্যবহার করা হয় না, কারণ বাড়ি একটাই, এই জন্য। তো এদিক দিয়ে একটা রোড আসার সম্ভাবনা আছে, এটা বাদ দিলাম। এইটা ছাড়া মূল রোডটা হলো এখান দিয়ে সোজা গিয়ে ডানে একটা রোড গেছে, বামে একটা রোড গেছে, এই রোডের সাথে মিশেছে। তো খুব সুন্দর পজিশনে এই বাড়িটা, চারটা রুম করা আছে সুন্দর, দেড় শতাংশের মধ্যে। তো যারা এই জমিটি দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর বাড়িটার দাম হচ্ছে আঠাইশ লক্ষ টাকা, আঠাশ লক্ষ টাকা টোটাল প্যাকেজ, একদম বাড়ি সহ জমি সহ পুরো দাম আঠাশ লক্ষ টাকা। এখানে সামান্য আলোচনার সুযোগ আছে, আসবেন দেখবেন, পছন্দ হলে ইনশাআল্লাহ আলোচনা করার সুযোগ আছে। তো আমরা একটু এই রাস্তা দিয়ে বের হয়ে দেখাই। তো এটা হলো রাস্তা, এখানে গ্যাসের লাইন আছে এই রোডে, এই রোডে গ্যাসের লাইন নেওয়া আছে, কিন্তু বাড়িঘর এই রোডে একটা বাড়ি থাকার কারণে এই রোডটা এখন চলাচল তেমন নাই। আর বাড়িতে যেহেতু মানুষ থাকে না এখন আপাতত, মালিক থাকে না, এই জন্য। আর এই হইল মূল রাস্তা, আমি দেখাই আপনাদেরকে। এটা হলো চার রাস্তার মোড়, এটা এই একটা রাস্তা গেছে এদিকে, কাঁচা রাস্তা এটা।
দেখা করলো না, এই জানানোর কথা কইলো।
আর এই একটা রাস্তা ওই যে ইটসোলিং রাস্তার সাথে মিশেছে, ওই যে দেখতে পাচ্ছেন কারেন্টের লাইন, ঠিক আছে।
ও না, কইছে দাদা দুটা দিন ব্যস্ত তো, তারপর জানা।
তো এই হইল তো এই হইলো রাস্তা, চলাচলের রাস্তা। এটা একুশ ফিটের উপরে, একুশ ফিট আছে এটা। তো এখান দিয়ে এই একটা রোড, এখান দিয়ে এই একটা রোড, রোডের পিলার দেখতে পাচ্ছেন, এই যে রোডের পিলার। তো যারা এই জমিটি দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জমির দাম মাত্র আঠাশ লক্ষ টাকা, জমি সহ বাড়ির দাম মাত্র আঠাশ লক্ষ টাকা। আপনি চাইলে এখনই এটা সামান্য একটু সংস্কার করে পুরোটা ভাড়া দিয়ে দিতে পারবেন। এবং এখানে ভাড়ার চাহিদা আছে প্রচুর, প্রচুর ভাড়ার চাহিদা আছে।
তো যারা দেখছেন ভিডিওটি শেষ পর্যন্ত তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। নতুন আরও অনেক সুন্দর জমির ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আর তারপর আপনাদেরকে <clears throat> একদম রাস্তায় গিয়ে একটু দেখাই, ইট সোলিং রাস্তা যেটা সেই পর্যন্ত এসে দেখাই। অল্প একটু কাঁচা, এখান থেকে ধরেন একশো ফিট দেড়শো ফিটের মতো কাঁচা, বাকি পুরোটাই হলো পাকা। এই হলো ইট সোলিং। আর এখান থেকে ওই যে হলো মেন রোড, ওই যে একটা খুঁটি দেখতে পাচ্ছেন, ওইটা হলো মেন রোডের খুঁটি। ওইটা হলো বিরুলিয়া আকরান সাভার যে মেন রোডটা, ওই মেন রোডের খুঁটি। তো এটা হলো মেন রোড। আর এটা হলো একটা গার্মেন্টস, ওই যে একটা হাউজিং। তো এখানে অনেক গার্মেন্টস আছে, হাউজিং আছে, কারখানা আছে। তো এখানে ভাড়ার চাহিদা প্রচুর, প্রচুর ভাড়ার চাহিদা। আর আমাদের যেই বাড়িটা, এটা হলো এই রোড দিয়ে সামনে গিয়ে বামে। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।